আসসালামু আলাইকুম। বুরো বাংলাদেশ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকারি কর্মসূচি সংগঠক পদে। বেতন স্কেল পনেরোতম গ্রেডে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি, পরীক্ষার ফলাফল সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে। তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে ফোর পয়েন্ট জিরো জিরো মাত্রার স্কেলে কমপক্ষে টু পয়েন্ট জিরো জিরো এবং ফাইভ পয়েন্ট জিরো জিরো মাত্রার স্কেলে কমপক্ষে দুই দশমিক পঞ্চাশ মানের সিজিপিএ যে কোনো একটিতে গ্রেড এক গ্রহণযোগ্য। বেতন স্কেল বা বেতন হবে শিক্ষানবিশকালে তিরিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে পঁয়ত্রিশ হাজার পঁচাত্তর টাকা। এছাড়াও অন্যান্য ভাতা পাবেন। বয়স আবেদনের শেষ তারিখ সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আবেদনের শেষ তারিখে সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত হতে হবে। এই বিজ্ঞপ্তিটি সরাসরি দেখতে চাইলে ভিজিট করুন EduJob Asmaul ওয়েবসাইট।